আসসালামু আলাইকুম সবাইকে। ইউনুস সাহেবও বোয়িং কিনে, বুঝছেন, মানে হাসিনার মতো ইউনুস সাহেবও বোয়িং কিনে, পঁচিশটা বোয়িং কিনছে। আমি কিছুদিন আগে বলছিলাম যে ভাই, যে বিমানগুলো আছে ওই বিমানগুলো মেনটেন্যান্স হচ্ছে না, ঠিক আছে। বিমান খাতে দুর্নীতি হাসিনার আমলে ছিল ভরপুর, ঠিক আছে। উম তারপর হচ্ছে আপনার খালেদার আমলে ছিল, আর হচ্ছে কোন সরকারের আমলে বিমানের দুর্নীতি ছিল না। তো ইউনুস সরকার আইসাও মনে করেন যে আপনার বোয়িং কিনতেছে, তো আবার পঁচিশটা বোয়িং। এটার সাথে কালকে শুনলাম, আমি এই নিয়ে আগেই কথা বলছিলাম একটুখানি, তো আজকে একটু বলতেছি যে উনি আবার কোত্থেকে আবার আপনার অনেকগুলো যুদ্ধ বিমান কিনতেছে। মানে সব সরকার শুধু কেনার তালে থাকে, বুঝছেন। আমি একটা কোয়েশ্চেন করি এখন আপনাদের, আপনাকে, এই সরকারকে, যে এই যে বোয়িং যে কিনছেন না, এখানে কিন্তু রিক্সাওয়ালা টাকা আছে, শ্রমিকের টাকা আছে, গরিবের টাকা আছে, ঠেলাগাড়িওয়ালার টাকা আছে, দিনমজুরের টাকা আছে। এরা কি কোনোদিন বোয়িং এ চড়তে পারবে? হুম, এরা কোনোদিন বোয়িং এ চড়তে পারবে না, বুঝছেন। তো এই যে যে বোয়িং গুলো চলতেছে এগুলো ঠিক মতো মেনটেন্যান্স তো হচ্ছেই না। টোকিওর যে বোয়িং বিমান, হ্যাঁ একটা চলতো, জাপানে যাইতো, এটাও মনে করেন যে বন্ধ করে দেওয়া হয়েছে ইউনুস সাহেব, আপনি কি জানেন সেটা? হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা আর কি, বুঝছেন ভাই। আসলে আমি জানি না যে এই সরকার কার জন্য, মানে সরকার আসলে আসলে কাদের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে না দেশের বাইরের মানুষের জন্য কাজ করে, ঠিক আছে। সেদিন আমি আরেকটা কথা বলি, সার্জিস ভাই বলতেছিল একটা জায়গায়, মানে কথাটা খারাপ লাগছে তাই এখানে একটু মানে কোট করে বলে দিচ্ছি, যে সার্জিস ভাই বলতেছে যে সেনাপ্রধান নাকি যে ত্যাগ স্বীকার করছে, আসলে কি ত্যাগটা করছে সেটা আমার, উনি কোন পারপাসে কথাটা বলছে, ওনার তো মানে কি বলবো, সেনাপ্রধানের তো ত্যাগের মানে ত্যাগ আর মানে না ত্যাগের কোনো শেষ নাই, ঠিক আছে। ওনার ব্যাপারে তার ব্যাখ্যা দিলে দুই ঘন্টা কথা বলা যাবে। তো সার্জিস ভাই বলতেছে যে আপনার সেনাপ্রধান নাকি যে ত্যাগ করছে, ওনার নাকি যে গুলি উনি আপনার যে জুলাই জুলাই গণ অভ্যুত্থানের সময় করছে, সে ঋণ নাকি ওনার সুদ হয়ে গেছে, বুঝছেন ভাই। সার্জিস ভাই, আপনি কে সার্টিফিকেট দেওয়ার? ঋণ সুদ হয়ে গেছে না না হয়ে গেছে? ভোট নেন, দেশের মানুষের ভোট নিয়ে তারপর দেন। বক্তৃতা দেওয়ার জন্য, শুধু বক্তৃতা দেওয়ার জন্য কথা বললেন না, বুঝছেন। এগুলো কিন্তু মানুষের মনে হিট করে, ঠিক আছে, এগুলো মানুষের মনে হিট করে। আর আপনাদের দলের মধ্যে তো দেখছেনই, আপনাদের দলে চাঁদাবাজি ঢুকে গেছে, হ্যাঁ চাঁদাবাজ ঢুকে গেছে, এগুলো অনেক আগে থেকেই ছিল। আপনাদের সরকারের উপদেষ্টাও মনে করেন যে আপনার চাঁদাবাজি করতেছে, এদের পিএস এপিএস এরাও মনে করেন যে চাঁদাবাজি করতেছে। চাঁদাবাজি করলে আপনারা আবার হুঙ্কারও দিচ্ছেন, হ্যাঁ এগুলো ষড়যন্ত্র হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। তো সবকিছু প্রমাণ করে দেন। শুনেন, সত্য সত্যই, সব সময় সত্যকে কখনো মিথ্যা দিয়ে ঢাকতে পারবেন না। আমি একটা কথা বলি, truth can not be covered, হ্যাঁ এটা বের হয়ে আসবেই। আসলে আপনাদের এই কথাগুলো আর হচ্ছে যে যে ইউনুস সরকার যা করতেছে, এই যে আন্দোলন মনে করেন আপনার জুলাইয়ের জন্য, আপনারা যে এই যে জুলাই সনদের জন্য গত বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার এমনি রাস্তাঘাটে খুব রাশ থাকে, আপনারা যে একটা কাণ্ড করছেন রাস্তার মধ্যে, রাস্তাঘাট বন্ধ করে দিয়ে, কেন আপনারা একটা খোলা জায়গায় করতেন বা আরেকটা জায়গায় করতেন, সরকারকে অন্যভাবে চাপ দেন, আপনারা তো পারতেন, কিন্তু আপনি মানুষকে তো কষ্ট দিচ্ছেন কেন জানেন? এগুলোর কারণে যে আপনারা মানুষের মন থেকে উঠে যাচ্ছেন, মানুষের মন থেকে উঠে গেছেন অলরেডি এন সি পি, ঠিক আছে। আমি একটা কথা বললাম, যে কথাটা বলতে চাইনি, আজকে যে এক বছর পরে কথাটা বললাম, আজকে এক তারিখ, মানুষের মন থেকে আপনারা উঠে যাচ্ছেন। যদি পারেন রেকটিফিকেশন করে নেন, রেকটিফিকেশন করে এই ভুলগুলো আর সামনে করেন না দয়া করে, বুঝছেন। আর এই তো বোয়িং কিনতেছেন ভাই, কিন্তু গরিব মানুষ আর এই বোয়িং এ উঠতে পারবেন, বোয়িং ছুঁয়ে বোয়িং ছুঁয়েও দেখতে পারবে না। এত বড় বিমান কেনার কোনো দরকার নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।